এই প্রথম একটি মুখ।
চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে নাকি নায়ক জয় চৌধুরীর গোপন সম্পর্ক রয়েছে, এমন খবরে বিরক্ত হয়েছেন মাহি। তারা দুজনেই বিবাহিত, তবে সম্প্রতি স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে মাহির। এরপর সন্তান ফারিসকে নিয়ে একাই থাকছেন তিনি। এদিকে ভালোবেসে নায়িকা নীড়কে বিয়ে করেছেন জয়, তাদের সংসারে রয়েছে একটি সন্তানও। তবুও নায়িকা মাহির সঙ্গে নাকি চলছে তার গোপন সম্পর্ক। যদিও পেশাগত ক্ষেত্রে মাহি তারকা হলেও জয় চৌধুরীর ক্যারিয়ার সচল রাখতে হিমশিম খাচ্ছেন। সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে অংশ নিয়েছিলেন মাহি ও জয়। সেখানে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা হয়। কথা প্রসঙ্গে মাহি বলেন, জয়ের সঙ্গে আমার দু হাজার উনিশ সাল থেকেই ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপন রাখলে সেটা সুন্দর থাকে। এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় তারা। তবে বিষয়টি নিয়ে এত হইচই পড়ে যাওয়া এবং গণমাধ্যমের প্রচারে বিরক্ত হয়েছেন মাহি।
ভিড়ে তুমি আপু।
সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ক্ষোভ উগরে দিয়ে নায়িকা বলেন, আমি খুব অবাক, নামি দামি পত্রিকাও আজব আজব হেডলাইন দেখে খুব বিরক্ত, রাগান্বিত। জাস্ট কিছু রিচ বাড়ানোর জন্য আপনাদের এমন টেকনিক আমাকে বিব্রত করতেছে। সবাই তো নিউজ পড়ে না, জাস্ট হেডলাইন দেখে জাজ করে ফেলে। এই অশান্তি আর ভাল লাগে না, উফ। মাহি আরও বলেন, অল্প সময়ে জয়ের সঙ্গে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। ও আমার সঙ্গে কোনো ছবিতে কাজ করেননি, আর আমার সঙ্গে যেই নায়করা কাজ করেন তাদের আমি শত্রু ভাবি, যার কারণে তাদের সঙ্গে আমার সম্পর্কটা ভালো হয় না। জয়ের সঙ্গে আমার দু হাজার উনিশ সাল থেকে ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপন রাখলেই সেটা সুন্দর থাকে।